আমি মানুষ চিনতে পারিনি বলেই ঠকেছি। ভুল মানুষকে নিয়ে নৌকা পারাপার করতে গিয়ে নৌকা সমেত ডুবেছি মাঝ নদীতে। হ্যাঁ, পুরো ভিডিওটি দেখুন আর সচেতন হয়ে উঠুন। গ্রাম হোক বা শহরে, এই ধরনের মানুষ চেনা যায় কিছু লক্ষণে। আজ একজনের সঙ্গে, কাল আরেকজনের সঙ্গে এরা আনন্দে থাকে। এদের কাছে সম্পর্ক মানে অনুভূতি নয়, শুধুই সুযোগ। টাকা থাকলে হাসি, না থাকলে দূরত্ব তৈরি। প্রয়োজন ফুরোলে সম্পর্ক শেষ। এই ধরনের মানুষগুলি বলে সবাই তো আমার আপন, দাদা ভাই স্যার সবাই আমার ঘরে, আসুন বাড়িতে বসুন। কিন্তু সত্যিটা হলো এরা কারো নয়, শুধু নিজের। কিভাবে নিজের স্বার্থটি পূরণ করতে হয় এরা জানে, ছলে বলে কৌশলে রসে বসে। এই মানুষগুলো টাকা, সুবিধা, স্বার্থের জন্য সব সীমা পেরিয়ে যেতে পারে অনেক দূরে। গ্রাম থেকে শহরে, হোটেলে যেতেও এদের কোনো অসুবিধা নেই। কিন্তু মাঝে থাকে পারিবারিক অজুহাত, সুন্দর শ্রদ্ধা। এই রকমের মানুষগুলি সম্মানকে বিক্রি করে, সম্পর্ককে ব্যবহার করে, বিশ্বাসকে পুঁজি বানায়। সমাজ যদিও কদাচিৎ এদের সভ্য বলে মানে, তবে এদের থেকে আসলে দূরে থাকতেই এই সভ্য সমাজ ভালোবাসে। একটা সময় সবাই তো জেনে যায় যে এরা কথা বলতে জানে খুব সুন্দর, মুখে মধু, ভেতরে কিন্তু বিষ। কিন্তু মনে রাখবেন, সভ্যতা পোশাকে নয়, চরিত্রে থাকে। এদের থেকে সাবধান কেন থাকবেন না? এরা আপনার পাশে থাকবে যতদিন আপনার কাছে কিছু আছে, আপনি কাজে লাগেন তাদের, ততদিনই এরা আপনার পাশে থাকে। আপনি দুর্বল হলেই উপহাস শুরু হয়, দূরত্ব তৈরি হয়, চরিত্র হনন শুরু করে আপনার। আজ আপন কাল শত্রু। বিভিন্ন মানুষের কাছে আপনার সমালোচনা, বিভিন্ন মানুষকে ফোন করে আপনার চরিত্র হনন, আপনার বদনাম। এই হলো মুখোশধারীদের নিয়ম। আপনি যদি সৎ হন, খুব সরল হন, ভালো মন নিয়ে বাঁচতে চান, তাহলে লোভী মানুষের সঙ্গে নিজেকে মেলাতে যাবেন। বন্ধু, মনে রাখবেন, একা থাকা লজ্জার নয়, চরিত্র বিক্রি করা লজ্জার। আপনার আশেপাশে কম মানুষ থাকুক, কিন্তু সত্যিকারের মানুষই যথেষ্ট। সময় সব মুখোশ খুলে দেয়। আজ যে মানুষ স্বার্থের জন্য উড়ছে, কাল সে একাই পড়ে যাবে নিচে। কিন্তু টাকা মাত্র কিছুদিনের জন্য মানুষ কিনতে পারে, দেহ কিছুদিনের জন্য সুখ দিতে পারে, আজীবন নয়। আপনি নিজের মূল্য জানুন, নিজেকে সস্তা করবেন না।
যারা চরিত্র নিয়ে খেলতে জানে তারা জীবনে কখনো স্থায়ী শান্তি পায় না। এই ধরনের মানুষের সারা জীবন অভাব লেগেই থাকে। রোগ এদের দেহ থেকে সরে যায় না, রোগ এদেরকে আপন করে জড়িয়ে থাকে।